Hello everyone, good afternoon. এখন থেকে ভিডিওটা শুরু করলাম আমার Anita and Biplab official ব্লগে সবাইকে welcome. দেখো আমি আর মনা বসে গেলাম, একটু কিছু চিন্তা ভাবনা করছি কি করব, কোথায় যাব। তাই তা তোমাদের দাদাভাই এখানে যেন কি একটা বলছিল আর আমি ঠিক ভুলে গেছি এখন।
আছে তাই জড়িয়ে ধরছে আমাকে, নিশ্চয়ই কিছু কারণ আছে। তাই দেখো কোনোদিন জড়িয়ে ধরে না, এত বড় হয়ে যাচ্ছে দেখতে দেখতে, আর মাকে সবসময় কিচকিচ করে, আর সে জড়িয়ে ধরছে।
না, কোনো কারণ নেই।
আমাদের একটা স্পেশাল দিন আসতে চলেছে, তাই আমরা বাইরে যাবো একটু পরে, তার জন্য জড়িয়ে ধরছে মা।
তারপরে বিকেলবেলায় তোমাদের দাদাভাই একটু চা করলো, বললো চলো সবাই মিলে চা খাই। তো ওই যে কলার চিপস আর চা খেয়ে নিলাম। খাওয়ার পরে এই যে রেডি হতে শুরু করে দিয়েছি, বাইরে যাব। আমাদের তো একটা স্পেশাল দিন আসছে, চলো স্পেশাল দিনটা কি তোমরা দেখতেই পাবে ব্লগে। তো দারুণ একটা দিন আসছে আর সবাই মানে আমরা খুব মজা করছি। আগে থাকতে কেনাকাটা শুরু করে দিয়েছি, অনেক কিছু কেনাকাটা করার আছে, তো কেনাকাটাও করব। আর চলো একটু যাব ইয়েতে পার্লারে, অনেক দিন পার্লার যাওয়া হয় নাই, তাই এই যে বেরিয়ে গেছি রেডি হয়ে, আর সবাই মিলে যাচ্ছি, অনেক কজন মিলে যাচ্ছি। আর আমি একা একা আমার একদমই এখন ভালো লাগে না কোথাও যেতে, কেন কি জানি জানি না, একদমই একা একা যেতে ভালো লাগে না, সবাই গেলে খুব ভালো লাগে। তো তারপরে সবাই মিলে যে চলে যাব বাস স্ট্যান্ডে। তো আজকে ভোট ছিল, সেই কারণে ভোটের জন্য এত ভিড় ছিল আর চারিদিকটা লোকের গাদা। তারপরে এই যে বাসে চেপে পড়লাম, দিয়ে বাসে উঠে দেখো বসার আমি জায়গা লাস্টে পেলাম, ওরা আগে বসে গেছিলো। তারপরে বাস থেকে নেমেও পড়লাম। তারপরে চলে যাব আগে পার্লারের দিকে, কারণ পার্লার বন্ধ হয়ে যাবে আগে না পার্লারের কাজটা মিটালে তখন আবার পার্লার বন্ধ হয়ে গেলে আর করতে পারবো না। কতদিন হয়ে গেছে থ্রেডিং করিনি। তারপরে এরা সবাই আগে ঢুকে বসে আছে আর আমি ফোন একটা এসেছিলো তার জন্য বাইরে ছিলাম। আর মানা এখানে আমাকে বলছিল, ও মা চুল কেটে দাও। তো আমি বললাম এখন চুল কাটবো না, তবে আমাদের অ্যানিভার্সারি আসছে খুব তাড়াতাড়ি, তখন চুলটা কাটবো।
দেখো মা এখন হয়ে গেছে বাচ্চা, পাউডার লাগিয়ে করছে। না।
হ্যালো, আজকে তুমি চলে আসবে আমাদের ব্লগে, ঠিক আছে?
তারপরে এখানে দেখো মানার চুলটা ধুয়ে দিল, এই যে সবাই মিলে কিন্তু চুল ধুলো, আমি ধুইনি আর আমি এখন ধোবো না। আরে দেখো মাসিকে দেখো কি সুন্দর চুল কেটেছে, লেয়ার কাটিং, কি সুন্দর লাগছিল। আর আমারও কাটতে ইচ্ছে করছিল, কিন্তু এখন কাটবো না, পরে কাটবো। আর এখানে তারপরে মানার চুলটাও ধোয়া হয়ে গেছে। আর দেখো এই দিদিগুলো সব ওখানে কাজ করে, এরা কিন্তু নেপালি, মানে শিলিগুড়িতে বাড়ি। তো এই দিদিগুলো ওখানে কাজ করে, তো হাতের কাজ কিন্তু খুবই সুন্দর এরা করে দেয়। আমরা এদের হাতের কাজ ভালো বলে আমরা এখানেই যাই, অন্য কোথাও যাই না। তারপরে দেখো মানার চুলটা কিন্তু ড্রাই হয়ে গেছে, খুব সুন্দর করে দিয়েছে। তো আমার চুলটাও খুব খারাপ হয়ে গেছে, কিন্তু আমি আর কিছু করলাম না, টাইমও ছিল না, অনেক রাত হয়ে যাচ্ছিলো। আর রাত সন্ধে করে গিয়েছিলাম, সন্ধ্যা হয়ে গেছিলো যেতে। তো আমি সেই জন্যই মানাকে করে দিলাম। আর সবাই করেছে, আর একজন তো কোনো দিন থ্রেডিং করিনি, সে ভয় পাচ্ছিলো, দেখলে তোমার হাসি পাবে।
বলছে বলে লাগে, যখন করে দিয়েছে ওই দিদির হাতের কাজটা এতই সুন্দর, যখন করে দিয়েছে তখন বলছে খুব সুন্দর হয়েছে, তো কয় লাগে টাগে নি তো।
উঠে দাঁড়াও একটু।
আর দেখো মানার চুলটা কত সুন্দর লম্বা হয়ে গেছে এখন। তো ওর চুলটা এর আগে হেয়ার স্পা করেছিল, আর এখন অনেক দিন করা হয়নি, আর মানে আমি টাইম পাচ্ছি না সেই কারণে। তো আমাকেও তো যেতে হবে, আর ও তো একা একা যেতে পারবে না, সেই জন্য আমি সঙ্গে যাই। তো দেখো এই যে এই দিদিটা কিন্তু খুব সুন্দর হাতের কাজ, আর এই দিদিটা সব থেকে পুরনো, বহু দিন ধরে থাকে ও। তো এই যে আমাদের হয়ে গেছে, আমরা কিন্তু বেরিয়ে চলে আসছি। তারপরে চলে গেলাম কসমেটিকের দোকানে। তো একটা কানের নেওয়ার ছিল, তো সেই কানেরটা নেই বললো বলে তারপরে ওখান থেকে আবার বেরিয়ে গেলাম। তো বেরিয়ে চলেও গেলাম মুদিখানার দোকানে। তো মুদিখানা বাজার কিছু করার ছিল, কিছু নয় অনেকটাই করার ছিল, তো করেছি সেগুলো।
এই যে এই জুসটা নিলাম, হ্যাঁ পেপসি। এই তো আমি শুধু এইটা নিলাম মা, শুধু এইটা নিলাম কুড়ি টাকা। চল্লিশ চল্লিশ টাকা। আমিও খাবো না দিদা এটা করে।
তো সব বাজার করে আমরা ওখানে রেখে দিলাম, ভাইয়াটাকে বললাম প্যাকিং করে রাখতে। তারপরে আমরা চলে যাব জামা কাপড়ের দোকানে। দেখো জামা কাপড়ের দোকানে চলে গেলাম, আর ওখানে গিয়ে এবার জামা বাছা চলছে। তো একটা জামা আর একটা প্যান্ট নেবো। তো আরও অনেক কিছু নেওয়ার ছিল, কিন্তু টাইম ছিল না, অনেক রাত হয়ে গেছিলো। তো দেখো এই জামাটা কার জন্য নিচ্ছি গেস করো, গেস করলে বলতে পারলে বলবো তোমাদেরকে কার জন্য। হ্যাঁ তোমরা গেস করতে পেরেছো। তো যাই হোক দেখো এর সঙ্গে আমি ঝগড়া করছিলাম, যতবার জামা কাপড় নিয়ে আমরা এর দোকানেই যাই, সব কিছু এর দোকানেই নেই।
তোমার দোকানে আসি বলে কি তুমি যা খুশি তাই করবে নাকি? ও টাটা দেখাও ভাইয়া, টাটা। বাকি মানে একটাও ডিসকাউন্ট করলো না, আর আসবো না। দেখো ডিসকাউন্ট করলে না, বাই।
সবাই মিলে গেছি বলে কার জুতো নেই কার জামা নেই, সব এইসব কেনাকাটা চলছে। তো একজন বললো জুতো নেই, তো সেই কারণে তার জন্য জুতো নিতে গেলাম। চলো হেঁটে যাচ্ছে, আর একজন দেখে হাসছিল, বুঝতেই পারছিল ক্যামেরা করছি মানে, তো আমিও হেসে দিলাম একটু। তারপরে চলে যাব জুতোর দোকানে। এই যে জুতোর দোকানে চলেও এসছি। আর জুতোর কি দাম, আর আমাদের সাইজে জুতো পেতে গেলে তো খুবই অসুবিধা হয়। তো আমি একটা জুতো পছন্দ করেছি, বেশ ভালোই লেগেছে, সেই জুতোটাই নিয়েছে। তারপরে বেরিয়ে গেলাম। তারপরে আমি একটু ভাবলাম এখান থেকেও বেরিয়ে চলে গেলাম আবার একটা কসমেটিকের দোকানে, এখানে কানেরটা খুঁজতে। তো এখানেও কানেরটা পেলাম না। তো যাই হোক এখানেও অনেক কিছু কেনাকাটা করলাম। তারপরে চলে গেলাম একটা হাঁড়ির দোকানে, ওখানে কিছু গিফট কিনবো বলে। তো চলেই আসছে স্পেশাল দিনটা, সেই জন্যে ঢুকেছিলাম। তো ছেলেটার কি অহংকার আর কিভাবে কথা বললো, তারপরে ওখান থেকে বেরিয়ে গেলাম রাগ করে। মানে দোকানদাররা এইভাবে কথা বলে, দোকানদার নয় ছেলেটা কাজ করে, কিন্তু কি বাজে ভাষায় কথা বললো, আমাদের তো একটু ভালো লাগেনি। তারপর ওখান থেকে আমরা বেরিয়ে গেলাম।
একটা
গাড়ি সামনে পেয়েছিলাম, ওদেরকে তুলে দিয়েছি, ওরা চলে গেছে। আর আমরা গাড়ির জন্য ওয়েট করছি। অনেকটাই রাত হয়ে গেছিলো, তার জন্য গাড়ি সব ছিল না, চলে গেছিলো। তবে রাস্তা দিয়ে যেই গাড়িগুলো যাচ্ছিলো সেই গাড়িগুলোকেই দাঁড় করিয়ে উঠে পড়লাম। ওরা আসছিল, মানে যেখানে স্ট্যান্ড, স্ট্যান্ডে কোনো গাড়ি ছিল না, তো বাইরে থেকে যে গাড়িগুলো যাচ্ছিলো সেই গাড়িতে উঠে পড়লাম ফাইনালি। তো অটো ধরে এই যে বাড়ি আসবো এবার, তো বাড়ির দিকে রওনা দিই। তো অনেকটাই রাত হয়েছে, মানে তোমাদের দাদাভাই আবার কলও করেছিল, তো আমরা আমরাই গেছিলাম বলে আর তোমাদের দাদাভাই যায়নি। তার
তাহলে আমরা এখানে নামলাম,
তারপরে একদম বাড়ি চলে আসলাম, হেঁটে হেঁটে আসলাম, অনেকটাই দূরে নেমেছিলাম। দিয়ে যে রেডি হয়ে নিয়েছি ফ্রেশ হয়ে।
তো এই আইলাইনারটা নিয়ে নিয়েছে, ছিঁড়ে ফেলে দিয়েছে নতুনটা। তো যাই হোক, এই যে আমাকে আমার সঙ্গে গিয়ে আইলাইনার নিয়ে নিল। এটার দাম তিনশো টাকা। এটা কি আছে আমি তো বুঝতে পারিনি। এই যে একটা সুন্দর পাড়া আচার এনেছি, আর এই যে গরমের জন্য একটা ট্র্যাং নিয়ে চলে এসেছি, এই যে। আর এই যে আঙুর নিয়ে এসছে, আম। তো এই তো বৈশাখ মাস চলছে, তো কারা কারা পাকা আম খেয়েছ? তো ভিডিওটা আর বড় করছি না, তবে এখানেই শেষ করে দিচ্ছি। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই এখানেই শেষ করে দিচ্ছি। Good night.